আসসালামু আলাইকুম, দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। তারেক রহমানের জন্য গুলশানে বাড়ি প্রস্তুত, শিক্ষা ভবনে ঢুকতে বাড়তি কড়াকড়ি। সন্ধ্যায় হাসপাতালে যাবেন বেগম খালেদা জিয়া। তেহরানে আটকা পড়েছেন বিশ বাংলাদেশি। জুলাই শহীদ ও জুলাই যোদ্ধার স্বীকৃতি। গণহত্যার মামলায় ইশতিয়াককে ট্রাইব্যুনালে হাজির। হোলি আর্টিজানে হামলা, হাইকোর্টে দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত। এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার পর সতর্ক বিমান বাংলাদেশ, রক্ষণাবেক্ষণ জোরদার। সিন্ডিকেটের কবলে ইলিশ, মূল্য নির্ধারণ চায় প্রশাসন। যুদ্ধ করতে রোহিঙ্গা ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে সশস্ত্র গোষ্ঠীগুলো। নওগাঁয় বাড়ির সদস্যদের হাত পা বেঁধে ডাকাতি, স্বর্ণালঙ্কার ও টাকা লুট। চুরানব্বই শতাংশ পথশিশু সরকারি কোনো সুবিধা পাচ্ছে না। এবার ইসরায়েলের আকাশ সীমার নিয়ন্ত্রণ নেয়ার দাবি ইরানের। সাত শতাংশ আমেরিকান ইরানের বিরুদ্ধে যুদ্ধের বিপক্ষে, ষোলো শতাংশ পক্ষে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে রাজধানীর গুলশানে এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে উঠবেন। তিন bed, drawing, dining, living room, swimming pool সহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে ওই বাড়িতে। বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় দেড় বিঘা জমির ওপর নির্মিত বাড়িটি খালেদা জিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়েছিল। এত বছর বাড়িটি তার নিয়ন্ত্রণে থাকলেও নামজারি করা ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার গত চার জুন বাড়িটির নামজারির কাগজ খালেদা জিয়ার হাতে তুলে দেন। আগে মাল্টিন্যাশনাল কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর প্রধান নির্বাহী কর্মকর্তা এই বাড়িতে ভাড়া থাকতেন। ছয় মাস আগে তিনি বাড়িটি ছেড়ে দেন। এরপরেই তারেক রহমান থাকার উপযোগী করতে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। বাড়িটি এখন পুরোপুরি প্রস্তুত বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। দলের বিভিন্ন পর্যায়ে সূত্রগুলো জানিয়েছে, জাতীয় নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হলে দেশে ফিরবেন সতেরো বছর ধরে লন্ডনে থাকা bnp র এই শীর্ষ নেতা। রাজধানীর আব্দুল গনি রোডে অবস্থিত শিক্ষা ভবনে প্রবেশে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সব প্রকল্প ও উইংয়ের কর্মকর্তা কর্মচারীদের বাধ্যতামূলকভাবে পরিচয়পত্র দেখিয়ে কার্যালয়ে প্রবেশ করতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। গতকাল মঙ্গলবার গভীর রাতে এই নোটিশ জারি করে অধিদপ্তর। নোটিশে স্বাক্ষর করেছেন মাউশির পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন। কর্মকর্তা জানান, শিক্ষা ভবনে বহিরাগতদের অব্যাহত তদবির ও বিশৃঙ্খলা ঠেকাতে জরুরি ভিত্তিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যায় বসুন্ধরা আবাসিক এলাকার এভার কেয়ারে যাবেন bnp র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। bnp চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানান, সন্ধ্যা ছয়টায় গুলশানের চেয়ারপারসন বাসা থেকে বসুন্ধরা আবাসিক এলাকায় এভার কেয়ার হাসপাতালে যাবেন ম্যাডাম খালেদা জিয়া। এর আগে উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন bnp চেয়ারপারসন বেগম জিয়া। পরদিন আট জানুয়ারি হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানান বড় ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা। সেখান থেকে সরাসরি the London ক্লিনিকে ভর্তি হন তিনি। সতেরো দিন চিকিৎসার পর বড় ছেলের বাসায় ওঠেন। পরে সেখানেই তার চিকিৎসা কার্যক্রম চলে। ছয় মে চিকিৎসা শেষে দেশে ফেরেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী।
বাংলাদেশ থেকে প্রায় বিশ জন চিকিৎসার উদ্দেশ্যে তেহরানে এসে আটকা পড়েছেন। মূলত এসব বাংলাদেশি কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য ইরানে এসেছিলেন। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ওয়ালিদ ইসলাম এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তেহরানে আসার পর থেকে তারা শহরের বিভিন্ন এলাকায় অবস্থান করছিলেন। গত শুক্রবার ইরান ইসরায়েলের সংঘাত শুরু হওয়ার পর তাদের হাসপাতাল এলাকায় অবস্থান করার পরামর্শ দেওয়া হয়েছে। ওয়ালিদ ইসলাম বলেন, এ সময় হাসপাতাল নিরাপদ হবে ভেবেই আমরা এই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু গত পরশুদিন হাসপাতালে আক্রমণ হয়েছে। এ ঘটনায় রোগীদের সবাই আতঙ্কিত হয়ে পড়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। অধ্যাদেশে আহতদের তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের যথাক্রমে জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া অধ্যাদেশ অনুযায়ী মিথ্যা, বিকৃত ও তথ্য গোপন করে চিকিৎসা, আর্থিক ও পুনর্বাসন সুবিধা দাবি বা গ্রহণ করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। এরূপ কর্মকাণ্ড করলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, দুই লাখ টাকা জরিমানা বা আর্থিক সহায়তার দ্বিগুণ অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে অধ্যাদেশে। সতেরোই জুন মঙ্গলবার এই অধ্যাদেশ জারি করা হয়। ড্রোনে খুঁজতেন জুলাই আন্দোলনকারীদের। অতিরিক্ত পুলিশ সুপার ইশতিয়াককে জুলাই আগস্টের গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বুধবার সকালে তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রসিকিউশনের তথ্যমতে, জুলাই আন্দোলন চলাকালে ঢাকা শহরের বিভিন্ন স্থানে ড্রোন উড়িয়ে ছাত্র জনতার অবস্থান নির্ণয় করে সে তথ্য র্যাব, পুলিশ ও awami league ক্যাডারদের দিতেন ইশতিয়াক। মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি ইশতিয়াক ঢাকা মেট্রোপলিটন পুলিশের এডিসি হিসেবে কর্মরত ছিলেন। দায়িত্ব পালন করেছেন সিটিটিসি ও সাইবার ফরেন্সিক বিভাগে। ইশতিয়াক সাবেক বিচারপতি আবু আহমেদ জমাদারের ছেলে। গেল উনত্রিশে এপ্রিল রাঙ্গামাটি থেকে গ্রেফতার করা হয়। গুলশানের হোলি আর্টিজান বেকারিতে নয় বছর আগে নৃশংস হত্যাযজ্ঞের ঘটনায় করা মামলায় সাতজনকে আমৃত্যু কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়ে হাইকোর্টে দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। মঙ্গলবার দুশো উনত্রিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। পূর্ণাঙ্গ রায়ে বলা হয়, আলোচ্য হত্যাকাণ্ডে নির্মমতা, নৃশংসতা, ঘটনার সময় ঘটনাস্থলে সন্ত্রাসীদের সামগ্রিক নিষ্ঠুর আচরণ এবং এ ঘটনার ফলে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া বিবেচনায় নিয়ে আপিলকারী আসামিদের যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে তাদের প্রত্যেককে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হলে ন্যায় বিচার নিশ্চিত হবে বলে আমরা মনে করি। দু হাজার তেইশ সালের দশ অক্টোবর বিচারপতি শহীদুল করিম ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ওই রায় দেন। এ মামলায় সাত আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। সম্প্রতি এয়ার ইন্ডিয়ার বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনার উড়োজাহাজ দুর্ঘটনায় পতিত হওয়ার পর বাংলাদেশের বিমানের প্রকৌশল বিভাগ সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বহরে থাকা সব ড্রিমলাইনারের গুরুত্বপূর্ণ সিস্টেমসমূহের মান যাচাই ও পরীক্ষা কার্যক্রম শুরু করেছে। বিমান বাংলাদেশ জানায়, বিমানের প্রকৌশল বিভাগ বিমানের সব বোয়িং সাত আট সাত ড্রিমলাইনার উড়োজাহাজের গুরুত্বপূর্ণ system, engine fuel system, electric engine control, electrical power, hydraulic, air conditioning ও ফ্লাইট কন্ট্রোল সিস্টেম সহ সব গুরুত্বপূর্ণ ইউনিটের কার্যকারিতা নিশ্চিত করতে প্রয়োজনীয় টেস্ট এবং ইঞ্জিন পাওয়ার অ্যাসুরেন্স চেক পরিচালনা করছে। ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত শেষে নির্মাতা কোম্পানি বোয়িং কর্তৃক রক্ষণাবেক্ষণ সম্পর্কিত যেসব নির্দেশনা দেওয়া হবে তার সঙ্গে সঙ্গে বাস্তবায়নের জন্য বিমানের প্রকৌশল বিভাগ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে চাঁদপুরে ইলিশ বিক্রি হয় চড়া দামে, যে কারণে সাধারণ ক্রেতা ও স্থানীয়রা ইলিশের স্বাদ গ্রহণ থেকে বঞ্চিত। এমন পরিস্থিতিতে দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে জাতীয় মাছ ইলিশের মূল্য নির্ধারণের জন্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক। মঙ্গলবার সকালে জেলা প্রশাসক মোহাম্মদ মোহসেন উদ্দিন স্বাক্ষরিত এই সংক্রান্ত চিঠি গণমাধ্যমের হাতে আসে। চিঠিতে উল্লেখ করা হয়, প্রাচীনকাল থেকে চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীর ইলিশ অত্যন্ত সুস্বাদু এবং মানের দিক থেকেও অতুলনীয়। এরই প্রেক্ষিতে দু হাজার সতেরো সালে বাংলাদেশের প্রথম জেলা ব্র্যান্ডিং হিসেবে চাঁদপুর জেলাকে ইলিশের বাড়ি চাঁদপুর হিসেবে সরকার স্বীকৃতি দেয়। ইলিশের সুস্বাদুতার সুযোগ নিয়ে চাঁদপুর ও আশেপাশের জেলার কতিপয় অসাধু ব্যবসায়ী নিজের ইচ্ছেমতো দাম হাঁকাচ্ছেন, যা একেবারেই ক্রেতার নাগালের বাইরে। এমনকি চাঁদপুরের স্থায়ী বাসিন্দাদেরও অভিযোগ, ইলিশের চড়া মূল্যের কারণে তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে রোহিঙ্গা ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে সশস্ত্র গোষ্ঠীগুলো। বুধবার সকালে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ মিয়ানমার রোহিঙ্গা বিদ্রোহের ঝুঁকি শীর্ষক এশিয়া প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। প্রতিবেদনে ক্রাইসিস গ্রুপ জানায়, রাখাইনে মিয়ানমার সামরিক বাহিনীর বিরুদ্ধে আরাকান আর্মির বিজয়ের পর রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো সক্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশের শরণার্থী শিবিরগুলোতে বছরের পর বছর ধরে চলা রক্তক্ষয়ী অন্তর্দ্বন্দ্বের পর এই গোষ্ঠীগুলো দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আরাকান আর্মির বিরুদ্ধে একসঙ্গে কাজ করার বিষয়ে সম্মত হয়েছে। সমঝোতার পর থেকে রোহিঙ্গা শিবিরগুলোতে সহিংসতা ব্যাপকভাবে কমে গেছে এবং গোষ্ঠীগুলো সদস্য সংগ্রহ বাড়িয়েছে। কারণ আরাকান আর্মি মূলত রাজ্যের বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠদের সমর্থন পেয়ে আসছে। ফলে রাখাইনে আরাকান আর্মির বিরুদ্ধে শরণার্থীদের লড়াইয়ে নামানোর জন্য ধর্মীয় বয়ান ব্যবহার করেছে। নওগাঁ সদরে একটি বাড়ির সব সদস্যদের হাত পা বেঁধে ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে উপজেলার চক আদিতা বাজারে এই ডাকাতির ঘটনা ঘটে। জানা যায়, ওই এলাকায় দশ থেকে বারো জনের এক ডাকাত দল ব্যবসায়ী একরামুল হকের বাড়ির প্রাচীর টপকে ভেতরে ঢোকে। এ সময় বাসার জানালার গ্রিল কেটে ঘরে ঢুকে বাড়ির সব সদস্যের হাত পা বেঁধে ফেলে। তারা বাড়ির সিসি ফুটেজ নষ্ট করে ডিভাইস খুলে নেয়। এ সময় পরিবারের সদস্যদের মারধর করে আলমারি ও সিন্দুকের চাবি নিয়ে ত্রিশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ প্রায় সত্তর লাখ টাকা লুট করে নেয় বলে পরিবারের দাবি। এই বিষয়টি নিশ্চিত করেছেন নওগাঁ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী। সরকার দেশের পথশিশুদের জন্য হাতে গোনা কয়েকটি কর্মসূচি গ্রহণ করলেও পথশিশুদের প্রায় চুরানব্বই শতাংশ সরকারের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। পথে বেড়ে ওঠা শিশুদের আটান্ন শতাংশেরই জন্মসনদ নেই, যার ফলে তারা শিক্ষার অধিকার সহ বিভিন্ন সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে কারিতাস বাংলাদেশ আয়োজিত মিডিয়া পরামর্শ সভায় এক জরিপে ফলাফলে এসব তথ্য জানানো হয়। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী শহরে ছয়শো সাতষট্টি জন পথশিশু ও বস্তি এলাকায় বসবাসরত এক হাজার দুইশো ছেচল্লিশটি পরিবারের ওপর এই জরিপ চালানো হয়। জরিপে অংশ নেওয়া মোট শিশুদের মধ্যে একান্ন দশমিক ছয় শতাংশ বর্তমানে স্কুল বা মাদ্রাসায় পড়ছে না। সরকারি সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে অংশগ্রহণকারী শিশুর সংখ্যা মাত্র পাঁচ দশমিক সাত শতাংশ। বাকি চুরানব্বই দশমিক তিন শতাংশ পথশিশু সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর বাইরে রয়েছে।
ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। বুধবার ভোরে ইসরায়েলি আগ্রাসনের জবাবে চালানো এক হামলার পর এমন দাবি করেছে দেশটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় জানায়, ইরানি মাটি থেকে ছোড়া ফাত্তাহ নামের প্রথম প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অধিকৃত অঞ্চলে আঘাত হানে। আইআরজিসি জানায়, এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে টার্গেটে আঘাত হানতে সক্ষম হয়েছে। এর ফলে আশ্রয়কেন্দ্রগুলোতে কেঁপে ওঠে সাধারণ মানুষ। আইআরজিসির বিবৃতিতে বলা হয়, আজ রাতে হামলা প্রমাণ করেছে আমরা এখন ইসরায়েল অধিকৃত অঞ্চলের আকাশসীমার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি। ইসরায়েলি নাগরিকরাও এখন ইরানি হামলার ঝুঁকিতে একেবারে অরক্ষিত। ইরানের বিরুদ্ধে হামলা ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের পরোক্ষ সহযোগিতার বিষয়টি এখন থেকে এক ধরনের ওপেন সিক্রেট বিষয়। দিন যত গড়াচ্ছে এই সংঘাতে মার্কিন সেনাদের সরাসরি হস্তক্ষেপের আশঙ্কা বাড়ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মারমুখী স্ট্যাটাসে তেমনটাই ধারণা হয়। এ অবস্থায় এই সংঘাতে যুক্তরাষ্ট্রকে কতজন আমেরিকানি দেখতে চায় তা নিয়ে জরিপ চালায় আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইউগভ। এতে দেখা গেছে, জরিপে অংশগ্রহণকারী প্রায় সাত শতাংশ আমেরিকান মনে করেন যে চলমান যুদ্ধে মার্কিন সেনাবাহিনী জড়িত হওয়া উচিত নয়। এর বিপরীতে মাত্র ষোলো শতাংশ মার্কিন নাগরিক যুদ্ধে জড়িত থাকার পক্ষে, যেখানে চব্বিশ শতাংশ মতামত দিয়েছে যে তারা এ বিষয়ে নিশ্চিত নন। জরিপে আরও দেখা গেছে, ডেমোক্রেটদের মধ্যে মার্কিন হস্তক্ষেপের বিরোধিতাকারী আছেন পঁয়ষট্টি শতাংশ আর রিপাবলিকানদের মধ্যে আছেন তিপ্পান্ন শতাংশ। অন্যদিকে কোনো দলের নন এমন নাগরিকদের প্রায় একষট্টি শতাংশ চান না ইরানের সাথে যুদ্ধ জড়াতে। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।